লিজা, এই লিজা, লিজা,
জি সাহেব।
কিরে লিজা, কোথায় থাকিস তুই?
এই তো সাহেব, আমি ফুল গাছে পানি দিতেছিলাম।
ও পানি দিতেছিস? তোরা যে এতক্ষণ করে ডাকতেছি তুই শুনোস না?
ফুল গাছে পানি দিতেছিলাম, এর জন্য আসতে একটু লেট হইছে। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন সাহেব।
আচ্ছা বুঝছি, কালকে রাত্রে রান্না করছে কে?
বাড়িতে তো কেউ নাই সাহেব, আর সবসময় তো আমিই রান্না করি। কেন কি হইছে
এই এভাবে কেউ রান্না করে?
সাহেব? আপনি আমারে মারলেন।
মারুম না কি করবো, আদর করবো। তরকারির মধ্যে যে লবণ দিছস, এই তরকারি খায় তো আমি অসুস্থ হয়ে বসি। এভাবে কেউ তরকারিতে লবণ দেয়? আসলে তোরা গরিব যে গরিবই।
আমরা গরিব হইতে পারি সাহেব, আমরাও মানুষ। আর আপনি এমন করে আমি একটা মেয়ে মানুষ, আমার গায়ে হাত তুললেন আপনি।
এই চুপ, আবার মুখের উপরে কথা বলিস। এই যা, গাছের মধ্যে পানি দে, যা কাজ কর। আর শোন, নেক্সট টাইমে যেন তরকারি ভালো করে রানবি, দেখবি লবণ হয়েছে কিনা ভালোভাবে, বুঝছ? যা কাজ কর যা।